কত নিল? 30 35?
এটা 30 35 গরু 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ কইতে কইতে পুরা গেল।
নাসা ভাই মানেই বিনোদন, নাসা ভাই মানেই বিনোদন।
এই ভাই
নাসা ভাই ভিডিওগুলো খুব হাস্যকর লাগে, খুব ভালো লাগে। দেখতে পারতেছেন ঈদ নিয়ে, গরুর হাট নিয়ে অনেক কিছু বানাচ্ছে, সুন্দর একটা ভিডিও, আমার তো ভালো লাগছে।
দেরি হইয়া যায় আমার দরিয়া ফেলাই কান ডান ডান কুরবানি ডান।
আরে থাম, নাচানাচি বাদ দে, গরুর মালা তুই পিনছস কে? আর গরু কো?
সবাই ভিডিওটা দেখবেন বেশি করে।
এ ঠিকই তো, গরুর মালা আমার গলাত কে?
নাসা ভাই মানেই বিনোদন, তার কাছে যত সব হাস্যকর জিনিস আছে,
গরু তো আনছি না, যা গরু লয়। আহা
তার কাছে আসলে হাস্যকর জিনিস বোঝা যাবে।
এলি তোর কইছিলাম এত বড় গরু কিনি না, সামাল দেবে না। এখানটা তুমি গরু দাম কি করবা? আরে আরে খুদাই ছুট পারে অত্যাচার করে।
এই যে আরিল কিনে বসছি, এটা খালি তোর মাথা।
এ গরুর দাম কত?
1 লাখ দিয়ে কিনছি বতা মারা আরিল।
গরু কত নিল?
এ বয়রা নাহি শুনলা না এক লাখের কথা কইলো।
সাথে আমিনও আছে, হ্যাঁ আমিনও ভালো লাগে।
এই যা,
যাবি?
নাসা ভাইয়ের সাথে আমিন, আমিনের ভয়েসগুলো তো খুব ভালো, খুব অসাধারণ একটা ভয়েস
গরু কত দিয়ে আল্লাহ?
আরে কাকা 1 লাখ।
স্যার, ওকে খুব ভালো লাগে আমার।
আরে ছাতার আরিল দেবে উড়া বেড়া লাগাইছে।
কার কাছে কেমন লাগে বলতে পারি না, আমার খুব ভালো লাগে আমিনকে।
এই চাচা বারবার স্কেল লাগে কইলো না 1 লাখ।
এ ভাই, গরু কত?
আরে মিয়া 1 লাখ দিয়ে কিনছি, আয় না কে?
আঙ্কেল গরু কত?
আমিনকেও খুব ভালো লাগে নাসা ভাইয়ের ভিডিওর মাধ্যমে।
এক পড়ছে।
আমিনও খুব সুন্দর একটা ভিডিও বানায়।
আরে সুজা 1 লাখ পড়ছে,
তার এই যে ভয়েসগুলো দেখতে পারতেছেন, খুব সুন্দর কিন্তু লাগতেছে।
1 লাখ দিয়ে কিনছি।
1 লাখ 1 লাখ।
গরু নিয়ে কি করতেছে দেখতে পাচ্ছেন,
চাচি 1 লাখ, চাচা 1 লাখ, আঙ্কল 1 লাখ দিয়ে কিনছি। 1 লাখ 1 লাখ 1 লাখ।
কি রে এই কি শুরু করছস? আর যদি পাগল হয়ে যাবি গিয়া
দেখাসটা কইতে কইতে মুখটা তো অটো হয়ে গেছে গা, থামতাছে না।
পুরো হাস্যকর জিনিস লাগছে না? খুব ভালো লাগছে না আপনাদের কাছে?
1 লাখ
তা যারা যারা যাদের যাদের কাছে ভালো লাগছে তারা অবশ্যই কমেন্টে
তাইলে একটা উপায় নাই
না রে, এই মিলার কোন যেত না, পাগল হয়ে গেছি গা, মুখটা অটো হয়ে গেছে, থামতি আছে না।
জানাবেন কার কাছে কেমন লাগতেছে।
তুই থাক, আমি ব্যবস্থা করতাছি। আর 1 লাখ 1 লাখ কয়ে পাইতাম না, তুই থাক, আমি আইতাছি।
এ ভাই, আনারে গরু কিনলাই, দাম কত? কথা কয় না, গরু দাম কত পড়ছে?
একটা গরু নিয়ে, কোরবানির গরু নিয়ে 1 লাখ টাকা কত, হাই রে, 1 লাখ টাকা কয়বার কোয়া লাগলো।
চিস নাহি এটা, কথা কই না। আহারে, চিস কিনা লয়ে পড়ছে। এরম গরু কেউ আর কিনে?
মানে ওনারা এমন এমন ভিডিও বানায় যে মনে করেন হাস না হাসা পারি না, হাসতে হবেই।
দাম জিগাইতেছি, মুখ দেখে না বাইর হয় না। হাই রে, গরু মনে আল্লাহ কিনছে, আর কেউ কিনছে গরু?
মানে হাসা যদি নাও হাসেন আপনার, তো পেটের থেকে হাসি আসবে,
কয়টা দাম জিগাইলাম।
এনে কি লেখা আছে?
এ গরুর দাম 1 লাখ টাকা।
এমন এমন ভিডিও বানায়।
তিনা চোখকে দেখা যায় না এই শোয়ালাতে। কয়বার কইছি রে?
500।
500 না হইলেও 100 জন কই আসছি। এই গরুর দাম 1 লাখ টিয়া, 1 লাখ টিয়া। মুখ বেদনা হয় এখন না।
গরু কিনালে রুড়ে গাড়ে ভাগ করতাছুন, দাম জিগাইতাছে সুজা জায়গা।
যাদের যাদের কাছে ভিডিওগুলো ভালো লাগছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন
আচ্ছা, গরুর দাম জানি কত
কইলো কি রে ধইরা পায়া?
নাসা ভাইয়ের ভিডিওটা কেমন লাগলো, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই, কত জানি নিছে?
1 লাখ নিচে আরো গরু তোর ভাই মাংনা দিছে। আই মিয়া।
ও ভাই, গরু কিনার লাইন জিতছুন ভাই?
জানি, গরু আমরা জিততাই কিনছি।
আচ্ছা ভাই, কত নিল?
হ্যাঁ।
কত নিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার, হ্যাঁ হ্যাঁ করে কে? কত নিল?
ছাতার মাথা নিচে চোখে দেখো না, বারবার হুস করে কত নিচে, কত নিচে।
ও সত্যি তো কত নিল?
পুরো হাস্যকর।
30 35?
ও, তোমার বাবা তো মাংনা দিছে, আঙ্গুর চেহারা দেখে দিয়ে আছে। এটা 30 35 গরু 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ কত কত হয়ে গেল।
ভাই, আমি তো বালার
নাসা ভাই পারে না এমন কোনো কিছু নাই, হাস্য ওনার কাছে মানেই বিনোদন থাকবেই, ওনার কাছে বিনোদন থাকবেই।
কইতে কইতে মুখ
গরু 1 লাখ ভাই, ঠকিয়া গেছেন গা তো।
গরু কিনা ঠক দিনা দিচ্ছি, এটা কই কি তুই ওই জায়গায় যাওয়ার বাসা?
এটা কই কি তুই ওই জায়গায় যাওয়ার রাস্তা?
হ্যাঁ কিরে তুই তো নসকে
হ্যাঁ।
পাগলা সাগলা কইতে আইছে, 20-30 হাজার টাকা গরু কিনা 1 লাখের কথা কইতাছে। ভাই, গরু কি আসলে 1 লাখ দিয়ে কিনছো?
না, তোর নানি মাংনা দিছে খারস।
এই কিরে?
খবরদার, গরুর দাম হুস করিস না, রং হইছে না, বারবার কই ভাইতাম না। গরু কিনছি না, কত কই?
না হিসাব পারতাছি না, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেতেছে আমার।
যেই দেই উই হুস করে দাম বারবার কোন যা গলাটা ভাঙ্গা আছি সকালেতে।
এনে গলি থই দিয়া পারতাম না।